নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও শুরু করছি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে। মোহববত এর শরবত নামটা তো আপনারা সবাই শুনেছেন। এই দারুণ রিফ্রেশিং ড্রিঙ্কটা বানাতে আমার লাগছে তরমুজ, অবশ্যই লাগবে কিছুটা পরিমাণে দুধ, আর লাগবে দুলালের তাল মিছরি। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, অল্প গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর লাগছে রুহআফজা। ঘরে যদি রুহআফজা নাও থাকে তাও কোনো অসুবিধা নেই, তরমুজ দিয়ে আপনারা এই ড্রিঙ্কটা বানিয়ে নিতে পারেন। একটা বড় তরমুজ নিয়েছিলাম, তার থেকে অর্ধেকটা আমি কেটে নিয়েছি আগেই, অর্ধেকটা দিয়েই এখন তৈরি করছি এই ড্রিঙ্কটা। প্রথমে তরমুজটাকে ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিচ্ছি। তরমুজটাই কেটে নিয়ে যতটা পরিমাণ তরমুজ লাগবে সেটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে বীজগুলোকে তরমুজের ভেতর থেকে ছাড়িয়ে আমি সরিয়ে দেব। সকালের দিকে যদি একবার বানিয়ে ফেলেন, কিছুটা পরিমাণে ড্রিঙ্ক আপনারা একটা জারে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, বিকালেও আপনারা খেতে পারেন। অথবা হঠাৎ করে যদি অতিথি আসে তাদের জন্যও কিন্তু খুবই একটা আকর্ষণীয় ড্রিঙ্ক, খুবই পছন্দ করবে সবাই। ড্রিঙ্কটা বানানোর জন্য যে দুধটা আমি নিচ্ছি সেটা কিন্তু অবশ্যই ঠান্ডা নিতে হবে, গরম দুধ একদমই নেবেন না। এক লিটার দুধকে ভালো করে জাল দিয়ে আমি হাফ লিটার করে নিয়েছি। তারপরে এই শরবতটা বানাচ্ছি। তালমিছরিকে আমি গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিই এবং যখনই আমার লাগে এই কৌটো থেকে অল্প অল্প ব্যবহার করে থাকি। এক থেকে দেড় কাপ তরমুজকে আমি মিক্সিং জারে ঘুরিয়ে ভালো করে জুসটা বার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে তরমুজ। একবার ঘুরিয়ে নিলেই খুব সুন্দর একটা জুস বেরিয়ে যাবে। অন্যান্য কোনো ভিডিওতে এই ট্রিকটা আপনারা দেখবেন না, এটা পুরোপুরি আমি নিজের মন থেকে করেছি। এতে কালারটা ভালো আসবে এবং খেতে আরও সুস্বাদু হবে এই ড্রিঙ্কটা। এতটা পরিমাণে জুসটা আমি বার করে নিলাম। দুধটাও ঠান্ডা নিয়েছি, তরমুজটাও ঠান্ডা করা ছিল এবং জলটাকেও কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। দুধের মধ্যে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জল দিয়ে দিলাম এবং সমস্ত জুসটা দিয়ে দিলাম। শরবত জাতীয় খাবার বা আইসক্রিম জাতীয় খাবার একটু মিষ্টি ভালো লাগে, সেই জন্য আমি দু চামচ তালমিছরির গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চিনি খেলে চিনিটাও ব্যবহার করতে পারেন। ঠান্ডা ঠান্ডা দুধের মধ্যে সব কিছুকে ভালো করে মেশাবেন। শুধুমাত্র তরমুজ দেওয়ার পরেই কত সুন্দর কালার চলে এসেছে। কালারটাকে আর একটু গাঢ় করার জন্য, আর একটু পিঙ্ক ভাব দেওয়ার জন্য এবং একটু মিষ্টিটা বেশি করার জন্য আমি দিয়ে দিলাম দু চামচ থেকে তিন চামচ রুহআফজা। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত। এবার আপনার পছন্দের মতো একটা গ্লাসে ঢেলে নিতে হবে। আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, ভাবছিলাম কোনটাই করব, এই লম্বা গ্লাসটা নিয়ে নিলাম।
সাজানোর জন্য একটুখানি রুহআফজা নিয়ে নিয়েছি, একটা চামচের মাধ্যমে এইভাবে ঢেলে দিচ্ছি। কাউকে পরিবেশন করার আগে গ্লাসটা একটু সুন্দর লাগবে, সেই জন্য এইভাবে সাজিয়ে দিলে দেখতে অনেকটা ভালো লাগবে। যদিও খুব তাড়াতাড়ি রুহআফজাটা কিন্তু দুধের সাথে মিলে যাবে। কত সুন্দরই লাগছে গ্লাসটা, তাই না বন্ধু? ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। উপর দিকে একটুখানি ফাঁকা রাখছি, অনেকটা বরফ দেবো বলে। প্রথমে আমি দুটো বরফই দিয়েছিলাম, কিন্তু যা গরম পড়েছে দুটো বরফ দেওয়ার সাথে বরফগুলো কিন্তু গলে যাচ্ছিল। সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিতে হবে আরও কিছু তরমুজের কুচি। তরমুজের কুচিটাকে একেবারে ছোটো ছোটো করে কুচি করে কেটে নেবেন। আর সাজানোর জন্য একটা তরমুজের স্লাইসকে মাঝখানে কেটে এইভাবে গ্লাসের ওপরে রেখে দিচ্ছি। আপনার পছন্দের মতো বেশ কিছু বরফ ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আমি আরও কিছু বরফ ছড়িয়ে দেব। কালই বানাবেন এই রিফ্রেশিং ড্রিঙ্কটা এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রুহআফজা না থাকলে কোনো অসুবিধা নেই, তরমুজ আর দুধ দিয়ে বানিয়ে ফেলুন দারুণ একটা ড্রিঙ্ক। যা গরম পড়েছে, নিত্য নতুন ড্রিঙ্ক বানিয়ে না খেলে শরীর কিন্তু ঠান্ডা রাখা যাবে না। সেই জন্য অবশ্যই বানিয়ে ফেলুন মহাব্বতের ড্রিঙ্ক। আশা করি ভালো লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো আপনাদের সাথে।